আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Welcome করছি eFootball 2025-এর সবচেয়ে সবচেয়ে সেরা ভিডিওতে। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, কারণ অলরেডি সার্ভার হ্যাং হওয়ার পথে, একদম সিস্টেম ফাড় দেঙ্গে। What is this guys, what is this? তুমি চিন্তা করতে পারো, তুমি জাস্ট একবার চিন্তা করতে পারো, পেলেকে এভাবে একদিনের প্রেজেন্টেশনে কোনামি ডিরেক্ট রিলিজ করে দিল। What is this guys? যখন আমরা কমেন্টারি নিয়ে কথা বলছিলাম, যখন আমরা লিক নিয়ে কথা বলছিলাম, তখন যারা হাহা দিছিল, তোমরা এখন কোথায়? জাস্ট একদিনের প্রেজেন্টেশন, কোনো লিক নাই। গতকালকে জাস্ট একটা ছবি পোস্ট করছে, আর আজকে এরকম দুইটা প্লেয়ার স্কিলস, দুইটা special skills, phenomenal finishing, phenomenal pass, দুইটা সহ পেলে কার্ড। এখন তুমি কি হাহা দাও মিয়া, এখন তুমি হাহা দাও। হ্যাঁ, তুমি চিন্তা করতে পারো, শুধু কি এটাই, শুধু কি এটাই? সাথে পুস্কাস শুদ্ধ দিয়ে দিছে, পুস্কাস সহ দিয়ে, মানে একদম বললাম না সিস্টেম ফাড় দেঙ্গে। চিন্তা করা যায়, তুমি মানে ভাবা যায় এগুলা? পুস্কাস, পেলে, ক্রাইফ এক বক্সে। কি মনে হয়? পেলের ম্যাক্স রেটিং হচ্ছে 102, that means কত? 108 যাবে, 106 অথবা 8 যাবে মিনিমাম, মিনিমাম 6 যাবে, মিনিমাম 6 যাবে। বায়ার্ন মিউনিখের রুমেনিগে তো এখন আর নাই, ইন্টার মিলান থেকে রুমেনিগে ভার্সন আসতে পারে, তবে ওটা অত একটা জনপ্রিয় না। তার উপর পেলে যখন গেমে চলে আসছে, অবভিয়াসলি আবার সেন্টার ফরওয়ার্ড পজিশনে, আবার ডাবল বুস্টার, দেন এখন কিন্তু আর তোমাকে অন্য কারোর দিকে তাকালে চলবে না। অবশ্যই রুমেনিগে বেস্ট, পেলের জন্য একটা স্পেস রাখতেই হবে। অ্যান্ড আমি আমার পার্সোনাল অ্যাকাউন্টটা অবশ্যই ওপেন করব। অনেক কষ্টে 5000 কয়েন জমাইছিলাম, ভাবছিলাম 26-এর আগে আর হাত দেবো না, কিন্তু কোনামি সবসময় আমাদের থেকে এক কদম আগে চলে। কোনামি দেখাই দিল যে তুমি যতই চাও আমি তোমাকে কয়েন জমাতে দিব না। ওকে, 26-এও ভালো কিছু আসবে, তার কোনো ডাউট নাই, বাট এটা আরেকটু বেশি ভালো কিছু দিয়ে দিছে কোনামি 25-এর শেষ দিকে। সাধারণত ইয়ারের শেষে কোনামি পুরাতন জিনিসগুলো টানা শুরু করে, কারণ এরকম একটা চমক আমরা কেউই ভাবি নাই। এরকম একটা চমক যে দিতে পারে এটা কেউই ভাবে না। পুরা অতীতের সব রেকর্ড ভেঙে দিছে কোনামি। কোনামিকে নিয়ে আমরা যা কিছু ভাবতে পারি তার সব রেকর্ড ভেঙে গেছে। শুধু কি তাই, আপনারা 30 অ্যানিভার্সারি বক্সে 20টা চান্স ডিল পাইছেন। এখন কোনামি যে ক্যাম্পেইন দিতেছে, এই ক্যাম্পেইনে আপনারা আরও 10টা চান্স ডিল পাবেন। অর্থাৎ 30 অ্যানিভার্সারি বক্সে আমরা 30টা চান্স ডিল পাবো। বুঝতেছো কোনামি কোন মানের খেলোয়াড়? সো পেলের জন্য রেডি হয়ে যাও গাইজ, দেখা হচ্ছে পেলের প্যাক ওপেনিংয়ে।